বারোশো ফিট উপরে সীতাকুণ্ড পাহাড়। উপর দিক থেকে তাকালে, নিচের দিকে তাকালে মনে হয় শুধু গাছ আর গাছ। দেখতে অনেক সুন্দর, আল্লাহর অনেক নিয়ম। পাহাড়টা কত সুন্দর দেখা যায়, মনে হয় নিচের দিকে তাকালে মনে হয় যে মেঘ, এই যে দেখছেন কুয়াশা কুয়াশা, এটা কিন্তু এক ধরনের মেঘ। এই মেঘটা দেখতে উপর থেকে নিচ থেকে বোঝা যায় না, কিন্তু উপর দিকে থেকে নিচের দিকে তাকালে মেঘাচ্ছন্ন দেখা যায়। পাহাড়টা কত বড়, অনেক উঁচু, বারোশো ফিট উঁচু। নিচের দিকে তাকালে বিল্ডিং বাড়িঘর কিচ্ছু দেখা যায় না। ওই যে সাদা সাদা দেখতেছেন, মূলত ওইগুলাই কিন্তু বিল্ডিং। পাহাড়ে দেখার অনেক ইচ্ছে, যাওয়ার আগে মনে হয় অনেক ভালো লাগবে দেখতে, ঘুরবো ফিরবো, এত উঁচু উঠবো দেখবো। কিন্তু যখন যাই, যাওয়ার পরে যখন পাহাড়ে উঠি, পাহাড় পাহাড়ে ওঠার সময় এত ক্লান্ত লাগে, এত কষ্ট, মনে হয় না যে উপরে যখন উঠি তখন কিন্তু সব কষ্ট মানে ভুলে যাই যে সাকসেস, এই পর্যন্ত আসছি আমরা। কিন্তু যখন পাহাড়ে ওঠার সময়, এই উঠতে সময় মিনিমাম তিন ঘন্টার মতো সময় লেগে যায়, একটানা তো ওঠা যাবেই না। কিন্তু আস্তে আস্তে যখন উঠি, মানে এত ক্লান্ত হয়ে যায় যা এমন কোনো ব্যক্তি নাই যে ওখানে ক্লান্ত না হয়, অনেক কষ্ট হয়। ওঠার পরে দেখি অনেক সুন্দর, নিচের দিকে তাকালে মানে সব দিক দিয়ে তাকাই যখন অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর। শুধু গাছ আর গাছ, কিচ্ছু দেখা যায় না, বাড়ি ঘর অনেক বড় বড় বিল্ডিং, শুধু একটু সাদা দেখা যায় যে ওখানে কিছু একটা আছে।